প্রতি বছরের ন্যায় এবছরেও বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজাকে মানুষের কাছে আরো আকর্ষণীয় করে তোলার লক্ষ্যে রাজ্য সরকারের উদ্যোগে পুজো পরিক্রমা দু হাজার চব্বিশের আয়োজন করেছে রাজ্য পরিবহন দপ্তর। শহর ও শহরতলি থেকে শুরু করে জেলা, এমনকি দেশের বিভিন্ন প্রান্ত এবং বিদেশের মানুষকে কলকাতা ও শহরতলির বিখ্যাত পুজো দেখার সুযোগ করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে রাজ্যের পরিবহন দপ্তরের উদ্যোগে। শীততাপ নিয়ন্ত্রিত ভলভো বাসের পাশাপাশি জলপথে ও শহর কলকাতার উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন বিখ্যাত পূজা মণ্ডপে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানালেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
মতো এবছরও আমাদের যে শারদ উৎসব দুর্গাপুজো, সেই পুজোকে কেন্দ্র করে আমাদের পরিবহন দপ্তরের বাস পুজো পরিক্রমা ব্যবস্থা থাকছে এবং আমাদের যে শারদ উৎসব সেটা শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব এবং কলকাতার এই দুর্গাপুজো এবং বিশেষ করে রেড রোডের কার্নিভাল, এগুলো সারা পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কলকাতার দুর্গাপুজোকে সারা বিশ্বের কাছে তুলে ধরেছেন এবং যেভাবে আন্তর্জাতিক স্বীকৃতি এসছে, সত্যি আমরা সেটা নিয়ে খুবই গর্বিত। এবং সেই দুর্গাপুজোয় আমরা এবার রাজ্য সরকারের পক্ষ থেকে পঁয়তাল্লিশ হাজার পূজা কমিটিকে পঁচাশি হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে। এই আর্থিক সাহায্যর ফলে তারা পুজোটা ভালো করে করতে পারবে এবং বিশেষ করে এই পুজোর সাথে যারা যুক্ত থাকেন, যিনি প্যান্ডেল করেন, যিনি লাইট দেন, যিনি প্রতিমা তৈরি করেন, যিনি প্রতিমার সাজসজ্জা তৈরি করেন, কিংবা এই পুজোকে কেন্দ্র করে কত খাবারের স্টল, কত হাতের কাজের স্টল, কত মানুষের জীবন জীবিকায় পুজোকে কেন্দ্র করে হয়। এবং গত বছর প্রায় আশি হাজার কোটি টাকার উপরে জিএসডিপি শুধু এই পুজোর কয়েকটা দিনে অর্জিত হয়েছিল বাংলার। এবং এই যে জিএসডিপি ব্যবসা বাণিজ্যের ভলিউমটা বাড়ছে, এতে সরকারের কর বাবদ আয়ও বাড়ে এবং করের সেই করের টাকা বা ডেভেলপমেন্ট আকারে মানুষের কাছে পৌঁছে যায়। এভাবেই চক্রাকারে অর্থনীতি চলতে থাকে। ফলে পুজোকে যাতে ভালোভাবে হয় এর জন্য রাজ্য সরকারের সাহায্য বা উদ্যোগটা আছেই এবং এর জন্য পরিবহন দপ্তর পুজো পরিক্রমার যে বন্দোবস্ত গত বছরের মতো এবছরও আমরা করেছি এবং এখানে শপিং স্পেশাল বাসও দেওয়া হচ্ছে গত বছরের মতো। এবছর বিশেষ বাসে করে আপনার বনেদি বাড়ির ঠাকুর আমরা দেখানোর বন্দোবস্ত করছি। সেই বনেদি বাড়ির ঠাকুরের মধ্যে বদনচন্দ্র রায়বাড়ি, বাগবাজার হালদার বাড়ি, বেলুড় মঠ, শোভাবাড়ি, শোভাবাজার রাজবাড়ি এক, শোভাবাজার রাজবাড়ি দুই, ছাতুবাবু ও লাটুবাবুর বাড়ি, রানী রাসমণি বাড়ি, বেহালা রায়বাড়ি, বেহালা সোনার দুর্গা বাড়ির সাবর্ণ রায়চৌধুরীর বাড়ির আটচালা পুজো, সাবর্ণ রায়চৌধুরীর মেজ বাড়ির পুজো ইত্যাদি বনেদি বাড়ির পুজো দেখানো হবে। কলকাতায় যে বড় বড় যে পুজোগুলো হয় সেই পুজোগুলোকে দেখানোর বন্দোবস্ত করা হবে বাসের মাধ্যমে। এবার কলকাতার বাইরে বসিরহাট এবং জয়রামবাটি কামারপুকুর, সেখানেও আমাদের বাস পরিষেবা থাকছে, যে সেই সমস্ত এলাকার পুজো, অর্থাৎ বিশেষ করে বসিরহাটে আপনার বেশ কিছু বড় পুজো আছে, সেই পুজোগুলো দেখানোর বন্দোবস্ত আমরা এই বাসের সাহায্যে আমরা করতে পারছি।
কবে থেকে এটা শুরু হবে?
এটা আমাদের শুরু হচ্ছে আপনার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এটা থাকবে। এবার হচ্ছে আবার আমরা ভেসেলকে যুক্ত করছি উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, অর্থাৎ ভেসেলে করে উত্তর কলকাতার মানুষ দক্ষিণ কলকাতায় পৌঁছতে পারবে এবং সেখানে বাসের বন্দোবস্ত থাকবে, সেই বাসে করে দক্ষিণ কলকাতার পুজো দেখবে। আবার দক্ষিণ কলকাতার মানুষ ভেসেলের মাধ্যমে উত্তর কলকাতায় পৌঁছবে, সেখানে বাসের মাধ্যমে উত্তর কলকাতার পুজো দেখবে। এগুলো থাকছে, চার দিনই থাকছে এবং প্রতিটি বাসে এবং ভেসেলে যাত্রী সহায়ক থাকবে।
এটাও চার দিনই থাকছে। ভেসেলে কি বিসর্জনের দিন কোনো ব্যবস্থা থাকবে?
না, বিশেষ বিসর্জনের দিন কোনো ভেসেলের বন্দোবস্ত আমরা রাখছি না, কিন্তু যে সমস্ত ঘাটে বিসর্জন হয় সেখানকার মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন সেই বিসর্জন দেখার বন্দোবস্ত তো তারাই করে। আমাদের যাত্রী সহায়ক থাকবে প্রতিটি বাসে এবং ভেসেলে, এবং প্রাথমিক চিকিৎসার জন্য সরঞ্জামও থাকবে প্রতিটি বাসে।
এটা বুকিং করবে কিভাবে?
এটা ওয়েবসাইটে যেমন বুকিং হয়, সেটা হচ্ছে ডাব্লিউবিটিসির ওয়েবসাইটে বুকিং হবে এবং সঙ্গে সঙ্গে আমরা অফলাইন বুকিংয়েরও বন্দোবস্ত রেখেছি। সেটা হচ্ছে Esplanade tram terminus, Jadavpur eight B bus terminus, Garia ছয় নম্বর বাস টার্মিনাস, বেহালা চোদ্দ নম্বর bus terminus, Tollygunge tram depot, C T C office, Barasat colony মোড় সিটিসি বুকিং কাউন্টার, এগুলো থাকছে। এবং গত বছরের মতো এবছর আমরা সারা রাত বাস চালাবো, কারণ যারা কলকাতার এই পুজোগুলো দেখে ক্লান্ত হয়ে পায়ে হেঁটে ফিরতে স্টে হাওড়া বা শিয়ালদা স্টেশনে কষ্ট হয়, তাদের কথা মাথায় রেখে আমরা সারা রাত ধরে কলকাতা মানুষজনদের আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে দেওয়া বা হাওড়া স্টেশনে পৌঁছে দেওয়া কিংবা এখান থেকে সরাসরি বাস বারাসাতে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত থাকছে সারা রাত ধরে।
এগুলো কোন কোন রুটে চলবে? মানে শিয়ালদহ
হ্যাঁ, এগুলো এগুলো আমরা সব
কি সমস্যাটা কি? আমি তো বলেই শুরু করি। এটা কোন কোন রুটে যাবে, শিয়ালদা বা হাওড়া?
এগুলো আমরা এই রুটগুলোকে আমরা অবশ্যই করে আপনাদের জানিয়ে দেব, পুজোর ওই কয়েকটা দিনের আগেই আমরা জানিয়ে দেব। কারণ মনে রাখবেন যে কলকাতা থেকে যে বাসগুলো শিয়ালদা যাচ্ছে, যে রুট যে রুটে আপনার হাওড়া আসছে, সেইগুলোকে চালু রাখা।
হ্যাঁ, একটা বিষয় সেটা হচ্ছে যে বাসেরগুলো তো দেখলাম, কিন্তু ট্রামে এবার কি কোনো রকম কোনো ব্যবস্থা রাখা?
না, ট্রামে এবার আমরা পুজো পরিক্রমার বন্দোবস্ত রাখছি।
শপিং স্পেশাল বললেন, ওটা কি থাকছে?
শপিং স্পেশাল বাস হচ্ছে কলকাতায় বেশ কিছু বড় বাজার আছে, মার্কেট আছে, আপনার গড়িয়াহাট আছে, নিউ মার্কেট আছে, শ্যামবাজার আছে, সেগুলো হাওড়া স্টেশন থেকে বা শিয়ালদা স্টেশন থেকে সেখানে মানুষ শপিংয়ের জন্য যাতে পৌঁছতে পারে, আমরা স্টিকার মেরে শপিং স্পেশাল বাস আমরা গত বছর থেকে চালু করেছি, এবারও সেটা থাকবে।
এটা প্যাকেজ ট্যুরগুলো কি এক একটা আলাদা আলাদা প্রাইসগুলো?
এগুলো হচ্ছে না, এই এই প্যাকেজ ট্যুরগুলোর আলাদা ভাড়া এখানে দেওয়া আছে, সেই বই আপনাদের দিয়ে দেওয়া হচ্ছে, সেখানে কোনটার কত টাকা লাগবে এবং সেগুলো এখানে দিয়ে থাকা, আর কি ফেসিলিটিস সেখানে দেওয়া হবে, আর ব্রেকফাস্ট, আপনার লাঞ্চ থাকছে, এগুলো সবই থাকবে, সেগুলো এখানে দিয়ে দেওয়া হচ্ছে।
কত
আর শপিং স্পেশাল বাসের ভাড়াটা নির্দিষ্ট, যেটা রুটের ভাড়া হয়।
গতবারের থেকে কি বেশি হবে বলে আশা করছেন? কত আপনাদের টার্গেট?
অবশ্যই দিন দিন তো মানুষ কলকাতা পুজোর প্রতি আগ্রহ দিন দিনই বাড়ছে এবং দূর দূরান্ত থেকে মানুষ এই কলকাতা শহরে পুজো দেখতে আসেন। এবারও প্রচুর মানুষ আসবে, আগের বারের থেকেও সংখ্যা বাড়বে।
না, এই প্যাকেজ ট্যুরগুলো কি বেশি মানুষ ই হবে বলে মনে হয়?
দেখুন, প্যাকেজ ট্যুর আমরা প্রত্যেক বছর যে করি, এবছরও পঁয়তাল্লিশটা বাস এই প্যাকেজ ট্যুরে দেওয়া হয়েছে, তাতে অ্যাভারেজ পঞ্চাশটা করে সিট হলেও কোনোটা ফাঁকা থাকে না, বরঞ্চ আমরা ডিম্যান্ড পূর্ণ করতে পারিনি।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।